স্বাগত আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়, সঙ্গে রয়েছে পূজা। চলে যাচ্ছে আজকের বিস্তারিত খবর। ত্রিপুরায় বিজেপি ও আইপিএফটি জোট সরকারের মধ্যে ফাটল ধরতেই বাজিমাত কংগ্রেসের। আইপিএফটির সহসভাপতি অনন্ত দেববর্মা দলত্যাগ করে রাজবাড়িতে সাংবাদিক সম্মেলনে বিজেপি ও আইপিএফটিকে তীব্র ভাষায় আক্রমণ করেন। মুখ্যমন্ত্রী ও পশ্চিম আসনের প্রার্থীর বিষয়েও সুর চড়ান।
तिपरालैंड का मतलब क्या होगा अगर सीएबी पास हो गया? मेवाड़ ने एक स्टेटमेंट दिया था कि सेपरेट स्टेट होने से सीएबी का असर नहीं पड़ेगा। तो मिजोरम क्यों प्रोटेस्ट कर रहा है? नाइंटी परसेंट तो मिजोरम में मिजोस है। नागालैंड क्यों प्रोटेस्ट कर रहा है? अरुणाचल प्रदेश क्यों प्रोटेस्ट कर रहा है? वहां पे तो मेजोरिटी है इंडिजिनस लोग। ये बिल पूरा देश के खिलाफ है, एक धर्म को अलग करके करता है।
সড়ক প্রচারের শেষ লগ্নে প্রচারে ঝড় তুলছে বামেরা। সোমবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পশ্চিম আসনের প্রার্থী শঙ্কর দত্তের সমর্থনে প্রচারে সামিল হয়েছেন বাম নেতৃত্বরা। ভোট অবাধ ও শান্তিপূর্ণ হলে পুনরায় বামেরা জয়ী হবে আশাবাদী পশ্চিম জেলা সম্পাদক পবিত্র কর।
প্রচারের শেষ দিন, কিন্তু কালকে যেহেতু আমাদের বিভিন্ন অন্য প্রোগ্রাম আছে, তাই আমরা আজকে সড়ক প্রচারের শেষ দিনের আগের দিন বেছে নিয়েছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে বটতলা হয়ে আমাদের মিছিল চন্দ্রপুর আইএসবিটিতে গিয়ে শেষ হবে।
উন্নত ভারত এবং শক্তিশালী অর্থনৈতিক বুনিয়াদ গড়ার কারিগর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার আগরতলা রবীন্দ্র ভবনের সামনে বিএমএস এর উদ্যোগে অনুষ্ঠিত সভায় এমনটাই বক্তব্য রাখেন সর্বভারতীয় নেতৃত্বরা।
और देश के प्रधानमंत्री और राष्ट्रपति जैसे चीज और सुप्रीम कोर्ट के जजों के लिए, हमारे सेना के सबसे बड़े अधिकारियों के लिए गुंडा, बदमाश, चोर, ऐसा बोलने वाला व्यक्ति इस देश के अंदर राजनीति उसको करनी चाहिए क्या?
আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।